আজকে কি আমি পড়তে বসেছি? না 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 না। আজকে কি আমি ড্রয়িং করতে বসেছি? না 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 না। আজকে কি আমি ক্লের ভিডিও শ্যুট করছি? না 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 না। আজকে আমি আমার কিছু গিফট ওপেনিং করব, সেগুলো এসেছে বিদেশ থেকে, আর এগুলো পাঠিয়েছে আমার মামা আর আমার মামি। তো চলো এগুলো ওপেনিং করি। এই দেখো, আমার জন্য এই চকলেটটা পাঠিয়েছে। তারপর পাঠিয়েছে এই চকলেটটা। তারপর আমার একটা ফেভারিট চকলেট পাঠিয়েছে, সেটা হচ্ছে এটা। এই চকলেট সবগুলো আমার অনেক ভালো লেগেছে, আর আমি আমার মামা আর মামিকে thank you বলে বলতে চাই। তো চলো একটা ওপেন করি। তো আমি এটা ওপেন করব। ওকে দেখি। ওয়াও, তো আমি চকলেট ঢেলে নিয়েছি। চলো একটা টেস্ট করি। আর আমি বাকিগুলো এখন খুলছি না, কারণ যদি এগুলো আমি খুলি আর আমার ভাই সব খেয়ে নেবে। তো আমি ফার্স্টে একটাই ওপেন করেছি, চলো টেস্ট করি। Wow, hmm just wow wow, অনেক মজার চকলেটটা। ভাই এদিকে বল, এখান থেকে তুই কোন চকলেটটা খাবি? এটা ওকে। আর ভাই এই চকলেটগুলো আমি এক সাইড এক সাইড করে রাখছি, দাঁড়া এটা রাখো। আর ওয়াও, এই চকলেট আমার অনেক ভালো লাগে। মনে খাবি, দাঁড়া আমি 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 খুলে দিচ্ছি। এটা খুব মজা, এটা আমার ফেভারিট চকলেট। আর এটাও এবার টেস্ট কর।
সবটা দেখা। এটা কি? উফ, এটা বাবা।
অনেক টেস্টি।
কেমন মামাকে বলো?
অনেক।
এটা এখন খুলবো না, যদি একসাথে সবগুলো খুলে ফেলি তাহলে নষ্ট হয়ে যাবে। তো এটা আমি আপাতত রেখে দিচ্ছি। আর মামা আর মামি তোমাদেরকে again thank you so much এই চকলেটগুলো পাঠানোর জন্য।